আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি পিঠা, সেটা হচ্ছে দুধ চিতই পিঠা। এই পিঠাটা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। তবে এই পিঠাটা বানাতে গেলে অনেকে অনেক সমস্যায় পড়েন। দেখা যায় যে দুধে ভেজাতে গেলে দেখা যায় যে খেজুরের গুড় অ্যাড করলে দুধ ফেটে যায়, বা অনেক সময় দেখা যায় যে পিঠা ভেতরে শক্ত হয়ে যায়। তো আজকে কিন্তু সকল প্রকারের টিপস সহকারে এই পিঠা রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। যারা নতুন এই শীতে এই চিতই পিঠাটি বানাবেন, আশা করছি এই ভিডিওটি উপকারে আসবে, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে কিন্তু আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে এই পিঠাটা তৈরি করে দেখাবো। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি আড়াই কাপ চালের গুঁড়া। এখানে বাজারে কেনা শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ সাথে। এখন হাত দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন এড করতে হবে এখানে গরম পানি। এটা কিন্তু কুসুম গরমের চাইতে একটু বেশি গরম আছে, একবারে ফুটন্ত গরম না, হাত দিয়ে ধরা যায় এরকম একটি গরম পানি এখানে দিতে হবে। আমি এক কাপ গরম পানি দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে আরও এক কাপ পানি অ্যাড করে দিচ্ছি। তো পানিটা একবারে না দিয়ে কিছুটা রেখে দিলাম, মেখে আবার পুরোটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো এইভাবে মথে নিতে হবে। আমি কাজটা কিভাবে করছি আমার হাতের দিকে খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন। এই কাজটা কেউ চাইলে একটা হ্যান্ড উইচ দিয়েও করতে পারেন, তবে হাত দিয়ে করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো হাত দিয়ে এভাবে চার পাঁচ মিনিট পর্যন্ত এভাবে মথে নেওয়ার পরে এটাকে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টে। এই ফাঁকে আমরা পিঠাটা যে ভেজাবো যেই রসে সেটা আমরা তৈরি করে নিব। এর মধ্যে আমি তিন কাপ পানি নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণে খেজুরের গুড়। এখন এটাকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যারা দেখা যায় যে দুধের মধ্যে সরাসরি খেজুরের গুড় অ্যাড করতে গেলে দুধ ছানা কেটে যায়, তারা যদি এইভাবে আগে পানি দিয়ে খেজুরের গুড়টা জাল করে তারপরে দুধ অ্যাড করেন তাহলে কিন্তু কোনোভাবেই দুধ ছানা কাটার কোনো চান্স থাকবে। তো এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর কাপ কোরানো নারকেল। আপনারা চাইলে কেউ কোরানো নারকেলটা পিঠার ব্যাটারের মধ্যেও দিতে পারেন, তবে আমার কাছে এইভাবে যদি দুধের শিরার মধ্যে নারকেলটা দেওয়া হয় খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে যখন খুব ভালোভাবে এটা বলক চলে আসবে তখন চুলাটা বন্ধ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটা সাইডে রেখে দিতে হবে। এখন চলে যাব সেই ব্যাটারের কাছে। তো আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখেন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম আছে। এখন এটাকে একটা ব্লেন্ডার জগে নিয়ে আমি ব্লেন্ড করে নিব। আমি সম্পূর্ণ মিশ্রণটা ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এর ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। আর এটার মধ্যে কিন্তু একটা আঠালো ভাব চলে এসেছে, খেয়াল করলেই বুঝতে পারবেন। অবশ্যই কিন্তু এই আঠালো ভাবটা আনতে হবে, না হলে কিন্তু কোনোভাবেই আপনার এই পিঠাটা পারফেক্ট হবে না। ব্লেন্ডার জগে নিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ব্লেন্ড করে নিলেই কিন্তু এরকম আঠালো ভাব চলে আসবে।
তো এখন এটা যেহেতু অনেকটা ঘন আছে, এর মধ্যে আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি, আমি অল্প অল্প করে পানি দিব আর অ্যাড করে নিব, তাহলে এর ঘনত্বটা বোঝা যাবে। এটার ঘনত্বটা ঠিক এরকম হবে, বেশি পাতলাও না একবারে ঘনও না, মানে মোটামুটি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন চলে যাব পিঠাগুলো ভাজতে। ভাজার জন্য এখানে একটা ছাঁচ বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা বাটিতে আমি কিছুটা পানি ওয়ান ফোর্থ কাপের মতো আর হাফ টেবিল চামচের মতো তেল দিয়ে সুতি একটা কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়েছি। এই কাজটা অবশ্যই করতে হবে, তাহলে পিঠাগুলো খুব সহজে কিন্তু উঠে আসবে। মুছে দেওয়ার পরে যখন একদম ধোয়া ওঠা গরম হয়ে আসবে তখন কিন্তু এই পিঠার ব্যাটারগুলো দিয়ে দিতে হবে। আপনি যদি ছাঁচটা খুব ভালোভাবে গরম করে না নেন সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো কখনোই ফুলবে না। তো ঢেকে দিব সর্বোচ্চ চুলার আঁচটা হাইতে রেখে এক মিনিটের জন্য। ফিরে আসলাম এক মিনিট পর। মাশাআল্লাহ, দেখেন প্রথম ব্যাচের পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলেছে আর খুব সহজে কিন্তু পিঠাগুলো উঠে আসছে। অবশ্যই কিন্তু তেল আর পানির মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে মুছে দিতে হবে। যতবার আপনি পিঠাটা দিবেন, মানে পিঠা ব্যাটারগুলো দেওয়ার আগে অবশ্যই মুছে নিতে। এই ছোট ছোট টিপসগুলো ফলো করে যদি আপনি পিঠা বানান, হান্ড্রেড পারসেন্ট শিওর যে আপনিও কিন্তু বাজারে কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে পারফেক্টভাবে পিঠা বানাতে পারবেন। তো পিঠাগুলো ভাজার পরে আমরা যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটার ভিতরে সরাসরি কিন্তু পিঠাগুলো ভিজিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু এটা গরম থাকা অবস্থায় করতে হবে। পিঠা আর এবং গুড়ের শিরাটা দুটোই কিন্তু গরম থাকতে হবে। আপনি যখন পিঠাগুলো বানাবেন একটা চুলার সাইডে এটা রেখে দিবেন, পিঠাগুলো ভেজে সাথে সাথে উঠিয়ে কিন্তু এটার ভিতরে ভিজিয়ে দিতে হবে। তো দেখেন এরকম জালিদার যখন দেখতে পাবেন যে ছিদ্রযুক্ত, তাহলেই বুঝতে হবে যে এই পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে ভিজবে এবং নরম তুলতুলে হবে। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দিতে হবে এখন দুধ। এখানে আমি তিন কাপ দুধ জাল করে নিয়েছি। হালকা গরম অবস্থায় এখানে দুধটা আমি দিচ্ছি। আগে থাকতে আমি দুধটা জাল করে রেখেছিলাম, যখন দুধটা হালকা ঠান্ডা হয়ে আসবে তখন এটা অ্যাড করে দিতে হবে, তাহলে কিন্তু আর দুধটা ছানা কেটে যাওয়ার কোনোই ভয় থাকে। এখন একটা স্প্যাচুলা দিয়ে দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এটা আমি সারা রাতের জন্য, আপনারা চাইলে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য রাখতে পারেন। আমি এটা বিকালে বানিয়েছিলাম, আমি সারা রাতের জন্য এটা ভিজিয়ে রেখেছিলাম। ভালো হয় সবচেয়ে সারা রাতের জন্য এটা ভিজিয়ে রাখলে সকালে খেলে। তো দেখেন পিঠাগুলো কতটা নরম এবং সফট হয়েছে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না, দেখেই হয়তো বুঝতে পারছেন। একদম সফট, ধরার আগে এটা ভেঙে যাচ্ছে। আর পিঠাগুলো দুধের শিরা খেয়ে কতটা মানে ফুলে গেছে, একদম ডাবল হয়ে গেছে, আর দুধের শিরাটাও কিন্তু অনেকটা কমে গেছে। তো আমি পিঠাগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এই পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখছেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।
আর পিঠাগুলো তো দেখতেই পাচ্ছেন যে কতটা সফট আর নরম হয়েছে, ধরার আগেই কিন্তু এটা ভেঙে যাচ্ছে, একদম নরম তুলতুলে। আশা করছি আমার রেসিপি পুরোপুরি ফলো করে যে কেউ যদি পিঠা বানান হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।